একটা প্রশ্ন জাগে যে দোষ এর কারণে কুরবানি দেওয়া যায় না, দোষ থাকার কারণে সেই পশু দিয়ে কুরবানি দেওয়া যায় না। তো যেই পশুটার বিচি বের করে ফেলা হয়েছে, খাসি করা হয়েছে, এই খাসি দিয়ে কুরবানি দেওয়া যাবে কিনা? আমাদের কাছে এই প্রশ্নটা খুব বেশি আসে যে যেই পশুটাকে খাসি করা হয়েছে তাকে যেন খুদ যুক্ত করে দেওয়া হয়েছে, তার পূর্ণ শরীরের মধ্যে বিচি, দুইটা বিচি, অন্ডকোষ, এটা অংশ ছিল, শরীরের অংশ ছিল, এই অংশ দুটাকে বের করে দেওয়া হয়েছে। তো এটার কারণে দোষযুক্ত তো হয়ে গেছে স্বাভাবিক দৃষ্টিতে। তো এই খাসি করা প্রাণী দিয়ে, পশু দিয়ে কুরবানি দেওয়া যাবে কিনা? এক কথায় খাসি দিয়ে বা গরুর মধ্যে ষাঁড় দিয়ে কুরবানি দেওয়া যাবে কিনা? এক্ষেত্রে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস উল্লেখ করতে চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আরাদা আন ইউযাহিয়া ইশতারা কাবশাইনি আযীমাইনি সামিনাইনি আকরানাইনি আমলাহাইনি মাওজুআইনি। ইমাম ইবনে মাজাহ রহমা রহিমাহুল্লাহ তার গ্রন্থের মধ্যে নিয়ে এসেছেন এই হাদিসটি, তিন হাজার একশত বাইশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করতেন তখন দুইটা মোটা তাজা মাংসল এবং শিং বিশিষ্ট ধূসর বর্ণের খাসি করা মেষ তিনি ক্রয় করতেন। হাদিসটি খুব ভালোভাবে যদি আমরা লক্ষ্য করি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কুরবানির ইচ্ছা পোষণ করতেন তখন তিনি দুইটা মেষ ক্রয় করতেন, যেই মেষ দুইটা হয়তো খুব মোটা তাজা মাংসল, যেই মেষ দুইটা হয়তো শিং বিশিষ্ট ধূসর বর্ণের এবং খাসি করা, তার বিচি বের করা হয়েছে। কাজেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যখন খাসি করা প্রাণী দিয়ে কোরবানি করেছেন, তো এখানে কোরবানি শুদ্ধ না হওয়ার কোনো প্রশ্নই থাকতে পারে না। এখন আমাদের স্বাভাবিক প্রশ্ন আসতে পারে, এটা কি তাহলে দোষ না? আমরা বলবো যে না, এটা মূলত দোষ না, এটা বরং গুণ। যখন খাসি করা হয়, ছাগলকে যখন খাসি করা হয় তখন তার গোশত আরও সুস্বাদু হয়, মানুষ এটাতে আরও বেশি টেস্ট পায়, তাদের কাছে আরও ভালো লাগে, এটা তার জন্য আরও গুণ। বেশিরভাগ মানুষের তবিয়ত স্বভাব হলো খাসিকেই বেশি পছন্দ করে পাটার চেয়ে, এজন্য এটা গুণ, এটা দোষ না। কাজেই খাসি করা প্রাণী, খাসি এবং গরুর মধ্যে ষাঁড় দিয়ে কুরবানি করা শুদ্ধ হবে, নিঃসন্দেহে শুদ্ধ হবে, কোনো এখানে সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুঝার তৌফিক দান করেন।